Hello guys, back to my channel. তো তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে কদিনই ইউটিউবে ভিডিও দিচ্ছি যে আমার মহাদেবের পুজো, কালকে অবধি আপলোড দিয়েছি ভিডিও। তো আজ হচ্ছে আমার মহাদেবের পুজো, আর তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আমার মহাদেবের পুজোয় প্রচুর লোক আছে, প্রচুর। তো তোমাদেরকে সব কিছু দেখাবো, তো কি কি হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো দেখাচ্ছি। তো দেখো সামনে নিয়ে যাচ্ছি, তো এখানে পুজো হচ্ছে, তোমরা জায়গাটা নিশ্চয়ই দেখে চিনতে পারছো। তো সামনে দেখো কত লোক, আর আমার মহাদেবকে দেখতে পাচ্ছ, মানে পুরো ঘিরে ধরেছে, দেখা যাচ্ছে না। আর এদিকে এদিকে অনুষ্ঠান হবে, আর প্রচুর লোক, প্রচুর প্রচুর। আর এখানে যে খেপিটা দাঁড়িয়ে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত লোক।
গৌতম নন্দী
তো সামনে থেকে আমার মহাদেবকে দেখাতে পাচ্ছি না, সাইড থেকে দেখাচ্ছি দেখো।
ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং বাবার কাছে প্রার্থনা করি
তার এদিকে খিচুড়ি রান্নার কাজ চলছে, সকাল থেকে এখনো চলছে। এখানে ফল কাটার কাজ চলছে এখানে, আর এদিকে পুজো চলছে আমার মহাদেবের। তো সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করবো, দেখ। তো সামনে ভিড়টা দেখো। তো দেখো আমার মহাদেবকে ফুলে চাপা দিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে না ঠিকঠাক। প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়, প্রচুর পরিমাণে।
এবং বাবার কাছে প্রার্থনা করি ও যেন মনস্কামনা পূর্ণ হয়।
তো লোকটা দেখো, আর এদিকে কতজন, এদিকে বাবার প্রসাদ খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ। প্রচুর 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 লোক আছে। আর আমরাই, আর এখানে সব আমাদেরই পাড়ার ছেলে।
এবং বাবার কাছে প্রার্থনা করি ও যেন মনস্কামনা পূর্ণ হয়।
তো আমাদের বাবা পঞ্চনাথ প্রচুর জাগ্রত, সেই কারণে এত লোক আসে, প্রচুর লোক আসে। এদিকে দেখো লোক আসতে বেশি যাচ্ছে। আর এখন সন্ধে অবধি বাবার ভোগ খাওয়ানোর কাজ চলবে। আর দেখতে পাচ্ছ যে ছেলেগুলো, সব ছেলেগুলো,
এবং বাবার কাছে প্রার্থনা করি ওর যেন মনস্কামনা পূর্ণ হয়।
তো এরা দেখো আগে ভিডিও বানাতে, এখন সবাই মানে পরিবেশন করাচ্ছে সবাইকে। তো দেখো আর প্রচুর প্রচুর কাজ। তো আমিও এখন সবাইকে খিচুড়ি দেবো। আর এদিকে দেখো আমার মহাদেবের পুজো চলছে, আর অনুষ্ঠান হবে রাতে।
ওনাকে ধন্যবাদ জানাই, বাবার কাছে প্রার্থনা করি ওনার মনস্কামনা পূর্ণ হোক।
ধরে নে, এর কাছ থেকে লাইট নেই, আমার কাছে।
হ্যাঁ, যারা বাবা।